চা খাইতে চাইলে এখন আর আলসেমি লাগবে না, হুটহাট এই ইনস্ট্যান্ট মশলা চাটা দিয়ে চোখের পলকেই বানিয়ে ফেলবো মজাদার মশলা চা। তাও আবার একবার বানাই 2 সপ্তাহ পর্যন্ত রেখে কিন্তু খেতে পারবো, এত আরাম। শুধু গরম পানিতে মিক্স করলে হয়ে যায়। তো রেসিপিটা দেখে নেন। 3 চামচ পরিমাণ চা পাতা নিয়েছি, 3 চামচ পরিমাণ চিনিটা নিয়েছি। চিনিটা আপনারা নিজের মন মতো করে নিতে পারেন। আর দিয়েছি এলাচি, দারচিনি, লং। আপনারা যদি অন্য কোনো মশলা আরও অ্যাড করতে চান তাহলে কিন্তু অ্যাড করতে পারেন। এই পর্যায়ে ব্লেন্ড করে নিলাম, একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। এখন জাস্ট ছেঁকে নিব, ছেঁকে নিলে কিন্তু এটা প্রপারলি রেডি হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে গুঁড়ো কেন করলাম? সবগুলো উপাদান গুঁড়ো করে নেওয়াতে শুধুমাত্র গরম পানির সংমিশ্রণে যাওয়ার পরপরই খুব তাড়াতাড়ি চায়ের ফ্লেভারটা এসে পড়বে। আর এই মিশ্রণের মধ্যে কিন্তু পরিমাণ মতো গুঁড়া দুধটাও অ্যাড করে নিয়েছি। গুঁড়া দুধটা আপনারা চাইলে একটু বেশি করে অ্যাড করতে পারেন। অনেক ব্যাচেলার ভাইয়ারা যারা বারে বারে রান্নাঘরে গিয়ে চা বানানোটা একটু আলসেমি বোধ করে, তাদের জন্য এই রেসিপিটা কিন্তু বেস্ট হবে। এই যে দেখেন, সব উপকরণ একসাথে মিক্স করে এরকম একটা এয়ারটাইট কন্টেইনারে ভরে রেখে দিবেন, তাহলে কিন্তু 2 সপ্তাহ পর্যন্ত আরামে আপনারা এটা ইউজ করতে পারবেন। এক কাপ চায়ের মধ্যে 2 চামচ পরিমাণ চায়ের পাউডারটা অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু পারফেক্ট একটা টেস্ট আসবে। দেখেন খুব সুন্দর লাগছে না দেখতে? এইভাবে কিন্তু খুবই সহজে চা যখন তখন বানিয়ে খাওয়া যাবে। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এই পাউডারটাকে চুলায় ফুটিয়ে পানির সাথে ফুটিয়েই কিন্তু চাটা বানাতে পারবেন, তাহলেও আরামই হয়। এক জায়গায় সব চা পাতা চিনি মিক্স করা থাকে তো। এই যে দেখেন 2 চামচ পরিমাণ চায়ের পাউডারটা নিয়েছি আর 1 কাপ পানি দিয়ে দিলাম, গরম পানি। বাস একটুক্ষণ নেড়ে নিব। প্রথমে একটু কালো কালো লাগে, জাস্ট 1 মিনিট একটু স্থির হতে দিবেন, দেখবেন চায়ের কালারটা ফুটে উঠেছে। এখন আপনাদের মনে হতে পারে যে এটা কি ফেক চা সামনে এনে দিলাম কিনা, কারণ গুলানোর সময় তো কালো কালো লাগছিল। একদমই না আপু, একদম সত্যি কথা বলছি। জাস্ট মিশানোর 1 মিনিটের মাথায় দেখবেন চায়ের কালারটা আস্তে আস্তে ফুটে উঠছে। এটা আরও বেশিক্ষণ থাকলে আরও সুন্দর একটা কালার আসবে, ঠিক আছে? আর টেস্টের কথা আমি বলবো, একদম হুবহু চুলায় জাল করে আমরা চা যেভাবে বানাই ওই রকমই টেস্ট, কিন্তু সাথে মশলার ফ্লেভারটাও অসাধারণ।